নমস্কার, sudarshan Bangla দেখছেন আপনারা, আমি আপনাদের সঙ্গে সঙ্গীতা ঝা। দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবঙ্গে আবারও এক অমানবিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, যা রাজ্যের আইন শৃঙ্খলার চিত্রকেই প্রশ্নবিদ্ধ করে তুলেছে। বিরোধী পক্ষের দাবি, তৃণমূল কংগ্রেসের হিংসাত্মক আচরণের জেরেই হয়েছে মথুরাপুর জেলা বিজেপি সংগঠক প্রীতিরাজ নস্করের বর্বর হত্যাকাণ্ড।
একদিকে যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গণতন্ত্রের রক্ষক দাবি করেন, সেখানে অপরদিকে রাজ্যের শাসক দলের গুন্ডামির বিরুদ্ধে একের পর এক প্রাণহানির ঘটনা প্রতিদিন বেড়েই চলেছে। বিজেপি নেতা প্রীতিরাজ নস্কর ছিলেন মথুরাপুর জেলার বিজেপির সামাজিক মিডিয়া দলের কনভেনর। 3 দিন নিখোঁজ থাকার পর 9 নভেম্বর শনিবার তার লাশ পাওয়া যায় মন্দিরবাজারে বিজেপি দলের অফিসে। সূত্রের খবর অনুযায়ী প্রীতিরাজ নস্করকে ব্যাপকভাবে নির্যাতন করা হয়েছিল। তার পরিবার পুলিশে অভিযোগ জানাতে গেলেও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। অন্যদিকে বিজেপি দাবি করেছে যে প্রীতিরাজ নস্করের হত্যাকাণ্ড শুধুমাত্র একটি ঘটনা নয়, বরং রাজ্যে বিরোধী দলের কণ্ঠকে স্তব্ধ করার জন্য শাসক দলের একটি নীল নকশা। পুলিশ প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের নিয়ে একটি নির্লজ্জ চক্রান্ত চলছে, যার ফলে রাজ্যের সাধারণ মানুষ প্রতিনিয়ত আতঙ্কিত। বিজেপি নেতারা স্পষ্ট ভাষায় বলেছেন, রাজ্য সরকারকে এই হত্যাকাণ্ডের জন্য দায়ী করা উচিত এবং তাদের দাবি, রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠিত না হলে এই ধরনের হত্যাকাণ্ড বন্ধ হবে না। এই পরিস্থিতিতে জনগণের মধ্যে একটাই প্রশ্ন, রাজ্য সরকার কেন এই ধরনের বর্বরতার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না? জনগণের নিরাপত্তা, শান্তি ও ন্যায় বিচার কি শুধু মুখের কথায় সীমাবদ্ধ থাকবে, নাকি মমতা ব্যানার্জির সরকারের অধীনে এই হত্যাকাণ্ডগুলো বাড়তে থাকবে? এই ঘটনা শুধুমাত্র এক ব্যক্তির হত্যাকাণ্ড নয়, বরং পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতির সংকটের প্রতিচ্ছবি। রাজ্যের গণতন্ত্র, আইনের শাসন এবং মানুষের অধিকার এখন এক কঠিন প্রশ্নের মুখোমুখি। এই ঘটনাকে কেন্দ্র করে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার পশ্চিমবঙ্গ সরকার ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চূড়ান্ত কটাক্ষ করে বলেন,
সোশ্যাল মিডিয়া কনভেনার, নিরীহ ছেলে, কারোর সাথে কোনো সময় গণ্ডগোল, মারামারি, কোনো ক্রিমিনাল কেস কিচ্ছু না। সে খুন হয়েছে এবং খুন করার পর তার বডিটা বা পার্টি অফিসে খুন করেছে অথবা খুন করে বডিটা পার্টি অফিসে রেখে গেছে, জানি না কী হয়েছে, সেটা তদন্ত করে বোঝা যাবে। তার ভাইয়ের সাথে আমি ভিডিও কলে কথা বললাম এবং কথা বলে আমরা দেখছি যাতে এটা কোনো কেন্দ্রীয় সরকারি হসপিটালে পোস্টমর্টম করানো যায় কি না, সেই বিষয়টা আমরা চেষ্টা করছি যাতে সঠিক তদন্ত হয়। আমরা চাইছি সঠিক তদন্ত হোক, উপযুক্ত অপরাধীরা গ্রেপ্তার হোক।
তাকে কি মনে করছেন এমনি মৃত্যু না তাকে খুন করা হয়েছে?
না না, খুনই করা হয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, মার্ডার হয়েছে।
কারা যুক্ত রয়েছে মনে হয়?
তৃণমূল থাকতে পারে, তদন্ত হলে বোঝা যাবে সমস্ত কিছু।
দীর্ঘদিন ধরে তো নিখোঁজ ছিল।
হ্যাঁ, প্রায় 4 দিনের বেশি হয়ে গেছে ভাই নিখোঁজ আছে সে। বৃহস্পতিবার ওরা এফআইআর ইয়ে করেছিল, হ্যাঁ, 3 দিন 4 দিন হতে চলেছে নিখোঁজ ছিল।
পুলিশ খুঁজে পায়নি কোনো রকম।
পুলিশ খুঁজে পায়নি, খোঁজার চেষ্টাও করেছে বলে আমার মনে হয় না। পুলিশের তরফ থেকে একবার মোবাইল অন করা হয়েছিল, সেই মোবাইল থেকে ফোন এসেছিল অন্য একটি ফোনে, তারপরেও পুলিশ কেন লোকেশন ট্র্যাক করতে পারবে?
একই রকম কুলতলিতে তো একই রকম ঘটনা ঘটেছিল, মেয়েটির পরিবারে যখন কমপ্লেন করেছিল তারপরে কোনো রকম খোঁজ করেনি পুলিশ।
পশ্চিমবঙ্গ পুলিশ, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা পুলিশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের জন্য সম্পূর্ণভাবে পলিটিক্যাল ব্যবহারের জন্য অপদার্থ পুলিশে পরিণত হয়েছে। গোটা দক্ষিণ 24 পরগনার পুলিশ হচ্ছে সব থেকে অপদার্থ পুলিশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য এটা হয়েছে।
আপনি ওখানে যাবেন বা কেউ যাচ্ছে?
প্রয়োজন আমাদের বাড়ির তরফ থেকে কেউ না কেউ যাবে, যেহেতু আমি এখন বালুরঘাটে আছি, আমার নিজের এলাকায় আছি, স্বাভাবিকভাবে অনেকটা দূর, আমার পক্ষে এখন পৌঁছানো সম্ভব হচ্ছে না। আমি পরিবারের সাথে গিয়ে দেখা করবো, পার্টি পাশে আছে, পার্টি আর্থিক সাহায্য করবে।
মমতা ব্যানার্জির শাসনে রাজ্য কি সত্যি আইন এবং ন্যায় বিচারের পথে চলবে, অথবা রাজ্যে এক নতুন ধরনের দুঃশাসন পরিস্থিতি হবে যেখানে সরকারের বিরোধিতা করলেই মৃত্যু অপেক্ষা করছে? এরকমই খবরের জন্য দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।